তুমি একটা কথা নিয়ে পড়ে থাকো, একটা কথা নিয়ে পড়ে থাকবে না। তুমি কেন একটা কথা নিয়ে পড়ে আছো? তো আজকের ক্লাসে এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে প্রত্যেক ক্লাসের ন্যায়। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি শুরুতে বললাম যে তুমি একটা কথা নিয়ে পড়ে থাকো বা একটা বিষয় নিয়েই পড়ে থাকো, মানে টপিক চেঞ্জ করো না, অন্য বিষয়ে কথা বলো না, যেটা নিয়ে শুরু করো ওটা নিয়েই পড়ে থাকো, একটা কথা নিয়ে পড়ে থাকবে না বা একটা বিষয় নিয়ে পড়ে থাকবে না। আমরা সেম মিনিং, অর্থাৎ কথাটাকে আমরা বিভিন্নভাবে বলে থাকি। কখনো বলি যে একটা কথা নিয়ে পড়ে থাকবে না বা একটা বিষয় নিয়ে পড়ে থাকবে না। তো এই কথাগুলিকে এবার ইংরেজিতে আমরা বলতে শিখব। প্রথম সেন্টেন্স, তুমি একটা কথা নিয়ে পড়ে থাকো বা একটা কথা নিয়ে লেগে থাকো। এই সেন্টেন্সটাকে আমরা বলবো you get stuck, অর্থাৎ আটকে থাকা বা লেগে থাকা। You get stuck on one thing, you get stuck on one thing, অর্থাৎ একটা বিষয় নিয়ে তুমি পড়ে থাকো বা একটা কথা নিয়ে পড়ে থাকো। তো পরের সেন্টেন্সটি, একটা কথা নিয়ে পড়ে থাকবে না। তো এই সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't get stuck, don't get stuck on one thing, don't get get stuck on one thing, অর্থাৎ একটা বিষয় নিয়ে পড়ে থাকবে না বা একটা কথা নিয়ে লেগে থাকবে না। তো পরের সেন্টেন্সটি, একটা কথা নিয়ে পড়ে আছো কেন? তো এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো why are you, why are you, যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তো এখানে আমরা এই যে গেট স্টাক এর যে প্রথম অংশটি অর্থাৎ ভার্ব অংশটি গেট, এর সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। অর্থাৎ যখন আমরা সেন্টেন্স তৈরি করব টেন্স আলাদা আলাদা টেন্সে, সেক্ষেত্রে যখন আমরা ভার্বের ফর্মটাকে চেঞ্জ করব বা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করার প্রয়োজন হবে, তো অবশ্যই ভার্ব অংশের সঙ্গে, প্রথম অংশের সঙ্গেই করতে হবে। তো why are you getting, why are you getting stuck, on one thing? Why are you getting stuck on one thing? একটা বিষয় নিয়ে পড়ে আছো কেন বা একটা কথা নিয়ে পড়ে আছো কেন? তো এই গেট স্টাক এই শব্দকে ব্যবহার করে আমরা আলাদা আলাদা টেন্সে এরকম সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখবে যে তুমি সব সময় আমাকে রাগাও, যে তুমি আমাকে রাগাচ্ছ কেন, সে তাকে রাগিয়েছিল। তো এই কথাগুলিকে এবার আমরা ইংরেজিতে বলবো যে তুমি সব সময় আমাকে রাগাও, এই সেন্টেন্সটাকে আমরা বলবো you always make me angry. You always make me angry, তুমি সবসময় আমাকে রাগাও। তো পরের সেন্টেন্সটি, তুমি আমাকে রাগাচ্ছ কেন, তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো why are you, এখানে মেকের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো রাগানো, মেক এংরি, তো এর প্রথম যে অংশটি মেক ভার্ব অংশ, এর সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো why are you making me angry, why are you making me angry, তুমি আমাকে রাগাচ্ছ কেন? তো তুমি তাকে রাগাচ্ছ কেন? Why are you making him angry, why are you making them angry, তাদেরকে কেন রাগাচ্ছ? তো এইভাবে আমরা সেন্টেন্সগুলি তৈরি করব। তো এখানে পরের সেন্টেন্সটি, সে তাকে রাগিয়েছিল, অর্থাৎ বিষয়টি অতীতের পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সে তাকে রাগিয়েছিল, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো হি। তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে সাবজেক্টের পর আমরা ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসি। তো এখানে মেক এই ভার্বটির সেকেন্ড ফর্ম নিয়ে আসবো made. He made him angry, সে তাকে রাগিয়েছিল। তো এখানে দুটি সেন্টেন্স স্ট্রাকচার দেখালাম। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে মিথ্যা বলা তোমার কাছ থেকে শেখা উচিত, চুরিবিদ্যা তোমার কাছ থেকে শেখা উচিত, অর্থাৎ তুমি এই বিষয়ে এক্সপার্ট, মানে তোমার যে এই বিদ্যাটা মানে তুলনা হয় না, তোমার কাছ থেকে শেখা উচিত, মানে এত দক্ষ এই বিষয়ে তুমি। তো মিথ্যা বলা তোমার কাছ থেকে শেখা উচিত, এই কথাটিকে আমরা বলবো one should One should learn কি শেখা উচিত, তারপর সেই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো ওয়ান should learn কি বলা, মিথ্যা বলা। One should learn lying from you, one should learn lying from you, অর্থাৎ তোমার কাছ থেকে মিথ্যা বলা শেখা উচিত বা কারোর উচিত তোমার কাছ থেকে মিথ্যা বলা শেখা। তো এই কথাটিকে আরো অন্যভাবে বলা যায়, one should learn the art of lying, অর্থাৎ মিথ্যা বলার যে বিদ্যা, এভাবেও আমরা কথাটাকে বলে থাকি বাংলাতেও, যে one should learn the art of lying from you বা one should learn lying from you, তোমার কাছ থেকে মিথ্যা বলা শেখা উচিত। তো এই স্ট্রাকচার দিয়ে পরের সেন্টেন্সটি চুরিবিদ্যা তোমার কাছ থেকে শেখা উচিত বা চুরি তোমার কাছ থেকে শেখা উচিত। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো one should learn stealing, one should learn stealing from you, one should learn stealing from you অথবা one should learn the art of stealing from you, অর্থাৎ তোমার মানে তোমার কাছ থেকে চুরিবিদ্যা শেখা উচিত। তো পরের সেন্টেন্সটি গাড়ি চালানো তোমার কাছ থেকে শেখা উচিত, অর্থাৎ এই কথাগুলি সবসময় যে খারাপ অর্থে নেগেটিভ সেন্সে বলা হয় তা না, ভালো দিক থেকেও বলা হয় যে গাড়ি চালানো, তুমি ভালো গাড়ি চালাতে পারো, এত সুন্দর যে তোমার কাছ থেকে গাড়ি চালানোটা শেখা উচিত, তোমার কাছ থেকে ইংরেজি বলা শেখা উচিত। তো তোমার গাড়ি চালানো তোমার কাছ থেকে শেখা উচিত, এই সেন্টেন্সটাকে আমরা বলবো one should one should learn driving, one should learn driving from you, one should learn driving from you, তোমার কাছ থেকে গাড়ি চালানো উচিত, অথবা one should learn the art of driving from you. তো পরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, খুবই ছোট সেন্টেন্স, এটা পুরোপুরি অন্যায়, যেটা পুরোপুরি মিথ্যা। তো এই কথাগুলি আমরা প্রচুর বলে থাকি। এই সেন্টেন্সগুলিকে আমরা কিভাবে বলবো যে এটা পুরোপুরি অন্যায়, এই সেন্টেন্সটাকে আমরা বলবো this is totally injustice, This is totally injustice, এটা পুরোপুরি অন্যায়। এটা পুরোপুরি মিথ্যা। This is totally lie. তাহলে আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো আলোচনা করলাম, তো এই সেন্টেন্সগুলি বুঝতে যদি তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।